ऑटोमोबाइल वर्कशॉप और हर रोज ट्रेनिंग टेस्टिंग करने के बाद हम लोग देखिए ये जो मशीन है ये ट्रेनिंग टेस्टिंग कर दिए। करने के बाद ये आपका गाड़ी लगी हुई है देखिए, और इसी गाड़ी में हम लोग चढ़ाएंगे। ये मशीन जो है ये हमारे वेस्ट बंगाल के अंदर मेदिनीपुर मेदिनीपुर चला जाएगा। हाँ, ये देखिए हैवी ड्यूटी वाला मशीन, बहुत ही भारी वेटफुल। ये মেদিনীপুর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরে আপনার ওই মেদিনীপুর চলে যাবে। পুরো ট্রেনিং টেস্টিং করার পর, ফুল ট্রেনিং আমরা করাই। ট্রেনিং করার পর এই যে দাদা আসছেন, এই বাতাসার টুকরো, এটাতে আপনার জয়েন্ট হয়, ये आपका ज्वाइन किया जाता है। ये नट बोल्ट हर चीज़ आपका दिया गया, चढ़ाया गया। আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি মেদি- পশ্চিম মেদিনীপুর পিংলা থেকে এসেছি।
আচ্ছা, তো আপনি বাতাসা মেশিন নিতে এসেছেন তো? এই যে এই মেশিনটি আপনার যেটা চাপানো হয়েছে, এই মেশিনটি আপনি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তার আগে আমরা আপনাকে ট্রেনিং করালাম বা দেখালাম মেশিন কীরকম আছে না আছে।
দেখালাম, দেখলাম। না, মেশিন ভালো আছে, মেশিন দেখলাম চালিয়ে, ভালো আছে মেশিন, মেশিন ঠিকঠাক চলছে, সমস্যা কিছু নেই, দেখেই নিয়ে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাতাসা কেমন হচ্ছে?
হুম। বাতাসা ভালো হচ্ছে।
আর ড্রপিং দেখলেন, ড্রপিং যে?
হ্যাঁ, ড্রপিংও দেখলাম ঠিকঠাক আছে সব কিছু।
আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুবিধা নেই তো?
মেশিন। না না না, মেশিনে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি দেখে শুনে সব কিছুই করে নিয়ে যাচ্ছেন।
নিয়ে যাচ্ছি, হ্যাঁ।
আর আপনার কি পাক সংক্রান্ত আপনার আইডিয়া আছে না আপনি একদম নতুন?
আমি একদম নতুন মেশিন নিয়ে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এবারে দেখে শিখতে হবে, কিছু দেখ শিখলাম, পার্ট সম্বন্ধে জানলাম।
হ্যাঁ আচ্ছা।
হুম।
তো আপনার সামনে মিস্ত্রি আছে, ইনি তো মিস্ত্রি। দাদা বলুন, আপনি আপনি তো এসছেন আপনি সঙ্গে, তো কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ,
ইনি তো একদম নতুন।
আমারও এই মেশিন আমি অনেক লকডাউনের আগে নিয়ে গেছি, লকডাউনের পরে মেশিনে বাতাসা হচ্ছে, এই মেশিনও ভালো, ভালো বাতাসা তৈরি করব আশা করি।
আচ্ছা
ওখানে যেয়ে ভালো বাতাসা তৈরি করে দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে আপনি ইনাকে ভরসা দিচ্ছেন তো?
হ্যাঁ, ভরসা আমি তো নিয়ে এসেছি ওনাকে, উনি তো আমার বাড়িতে যেয়ে বাতাসা দেখে নিচ্ছেন।
ওইটাই বলছি যে আচ্ছা আচ্ছা, আপনি এর আগে ইনার বাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ, পাশের লোক। হ্যাঁ হ্যাঁ, আমার পাশের লোক, আর ওনার ভরসায় সব কিছু।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো অসুবিধা নেই আপনার, ইনি যখন আছেন তখন আপনার কোনো চিন্তা নেই।
না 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 না, আমার পাশের লোক একবারে আমার নিজের লোক।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, thank you, আসছি।
হ্যাঁ, thank you, ধন্যবাদ দাদা। হ্যাঁ।